ক্ষিপ্ত হনুমানের উপদ্রবে তাঁতিপাড়া আতঙ্ক, উদ্বিগ্ন এলাকাবাসী। কিছুদিন যাবৎ একটি ক্ষিপ্ত হনুমান বীরভূমের রাজনগর ব্লকের চন্দ্রপুর থানার অন্তর্গত তাঁতিপাড়ায় বিশেষ করে হাটতলার কাছাকাছি বাসিন্দাদের আতঙ্কিত করে তুলছে। অভিযোগ, ক্ষিপ্ত হনুমানটি হাটতলার বিভিন্ন দোকান ও বাড়িতে ঢুকে পড়ছে এবং যাকে তাকে কামড় দিচ্ছে, কখনো বা তেড়ে গিয়ে কামড়ে দেওয়ার চেষ্টা করছে। হনুমানটি তাঁতিপাড়ার হাটতলা বাসিন্দা চঞ্চল সেনকে কামড়েও দিয়েছে। বেশ কয়েকজন মানুষকে কামড় দেওয়ার জন্য তাড়া করছে জানান স্থানীয়রা। স্বভাবতই এই হনুমানটির আতঙ্কে আতঙ্কিত হয়ে পড়ছে তাঁতিপাড়া হাটতলার বাসিন্দা ও ব্যবসায়ীরা। তাঁতিপাড়া হাটতলা হচ্ছে ব্যবসায়িক জায়গা, সেখানে আশেপাশের বিভিন্ন গ্রামের বহু মানুষ কেনাকাটা করার জন্য হাটতলায় আসেন। এছাড়া সমস্যায় পড়েছেন ব্যবসায়ীরা, ক্ষিপ্ত ব্যবসায়ী হনুমানের উপদ্রবের কারণে। জানা যায়, বন দপ্তরের কর্মীরা এসে এই হনুমানটিকে খাঁচায় বন্দি করতে পারেনি। তাঁতিপাড়ার মানুষজন ও হাটতলার বাসিন্দাদের বক্তব্য, শীঘ্রই এই ক্ষিপ্ত হনুমানটিকে খাঁচায় বন্দি করে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুক বন দপ্তরের কর্মীরা। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এখানে বান্দরের এত উৎপাত, এই তো আমাদের ফলের দোকানটা আছে, তারপরে সারাদিন বান্দরটা এখানেই রয়েছে, আমাদের ফলের দোকানে ক্ষতি হবে, এখানেও কামড়িয়ে দিচ্ছে। তো সেরকম আমরা কোনো ব্যবস্থা করছি যে যাতে বান্দরটা এখান থেকে যায়। আমার নাম হচ্ছে দীপু মালাকার। আর এখানে ভাইও বলেছিল যে ফরেস্ট ডিপার্টমেন্টে যে যাতে বান্দরটাকে নিয়ে যায়, তো ওরা এসেছিল কই, ওরা তো নিয়েই গেল না।
ঠিক আছে।
হনুমানের আমাদের তাঁতিপাড়াতে গত কয়েকদিন ধরে খুব উপদ্রব চলছে। আমার ঘাড়ে পায়ে লাথি দিয়েছিল। আমার পাশে যে দোকানদার চঞ্চল সেন, তাকেও কালকে কামড়ে দিয়েছে। তার জন্য খুবই আমরা অস্বস্তি বোধ করছি, কখন কাকে কী করে দেয়। তো যদি খুব জ্বালাতন করছে, যদি প্রশাসন ব্যবস্থা নিয়ে একটা ব্যবস্থা করে তাহলে খুব উপকার হয়।
খুব জ্বালাতন করছে।
আপনার নাম?
মৃদুল দাস।
আর এইটুকু পারো।
এই তাঁতিপাড়া তার সুপার মার্কেটে এনে কিছু একটা বান্দর একটা কয়েকদিন থেকে ঘোরাফেরা করছে এবং প্রত্যেক দোকানদারকে এবং বাইরের লোকজন যারা আছে তাদেরকেও জ্বালাতন শুরু করেছে। এবং ফরেস্ট ডিপার্টমেন্টের লোক এসেছিলো, ওনারা কিন্তু ধরে ঠিক মতো নিয়ে যেতে পারলেন না। তো আমরা চাইছি যে বান্দরটাকে এখান থেকে যেমন করে হোক প্রশাসন থেকে যে কোনো দিক থেকে যেতে নেওয়া হয় যেন এখান থেকে নিয়ে চলে যায়, তাহলে কিছু মানুষ শান্তিতে থাকতে পারবে। কিন্তু আমাদের ব্যবসা করাও খুব কঠিন হয়ে গেছে এখন। এই তো আমাকে কামড়িয়ে দিয়েছে, এই আবার 2000 টাকা একটা খরচা কিংবা রাজনগর হাসপাতালে ওষুধ নিতে হবে, যাই হোক কিছু করতে হবে এখন। আমাকে কালকে কামড়াইছে 4:35-এ।
ফরেস্ট ডিপার্টমেন্টের লোক।
হোক প্রশাসন দিক থেকে কোনো দিক থেকে যে নজর থাকে এইটার প্রতি, তাহলে বান্দরটাকে তাঁতিপাড়া থেকে নিয়ে যাক।
এবার সব থেকে চাইছি রাস্তা পেরোপার করতে পারছে না কিচ্ছু না।
এরকম আমরা আজ 5-6 দিন থেকে চলছে বুঝে গেছি, কিন্তু বড়ি গ্রামের লোক যারা আছে তারা তো আতঙ্কে রয়েছে, আসতে আছে না তাঁতিপাড়া মার্কেটটা, যে না তাঁতিপাড়াতে বান্দররা কামড়ে নিচ্ছে। লোক এসেছিলো, তারা ওনারা তো ধরে নিয়ে যেতে পারেনি। এবার ওদের যদি কোনো ইঞ্জেকশন দিয়ে কিংবা কোনো খাবারের দ্রব্য দিয়ে যদি অজ্ঞান করে ধরে নেওয়া হয় সেটাই করুক।
আপনার নাম?
আমার নাম চঞ্চল সেন, তাঁতিপাড়া মিষ্টি দোকান।
দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india TV র পর্দায়। নমস্কার।